আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় অস্ত্রের মুখে বাংলাদেশিকে লুট, গ্রেপ্তার চার মালয়েশিয়ান নাগরিক। kuala lumpur বিমানবন্দরে আবারও এরোট্রেন বিকল, যাত্রীদের হাঁটতে হল রেলপথে।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
এখন থেকে প্রতি শনি ও রবিবার আমাদের এনজেড ট্রিপ অফিসে আমরা আয়োজন করছি এনজেড ট্রিপ কফির আড্ডা। এটা শুধুমাত্র আড্ডা নয়, এটা আমাদের এজেন্ট এবং কাস্টমার মিট আপ ডে। যারা আমাদের বিটুবি এজেন্ট কিংবা নতুন এজেন্ট হতে চান অথবা যারা air ticket, visa, tour package সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান, তারা কিন্তু সরাসরি আমাদের সঙ্গে এসে কথা বলতে পারেন একদম কফির টেবিলে বসে। এজেন্ট এবং কাস্টমারদের জন্য আমাদের এক্সপার্ট টিম থাকবে, যেন আপনাদের অভিযোগ এবং সাজেশন দুটো নিয়েই আলোচনা করা যায়। তাই প্রতি সপ্তাহের এই কফির আড্ডায় অংশ নিয়ে আমাদের সঙ্গে আপনার সম্পর্ক গড়ে তুলুন আরো বেশি বন্ধুত্বপূর্ণ।
মালয়েশিয়ার জোহর রাজ্যের জোহর বারুর ইস্কান্দার পুত্রী এলাকার তামান পুলাই মুতিয়ারার এক বাংলাদেশি শ্রমিককে অস্ত্রের মুখে বেঁধে ডাকাতির অভিযোগে চারজন স্থানীয় যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। ইস্কান্দার পুত্রী জেলা পুলিশের প্রধান সহকারী কমিশনার এম কুমার হাসান জানিয়েছেন, গত বৃহস্পতিবার সকাল সাতটার দিকে তেতাল্লিশ বছর বয়সী ওই বাংলাদেশি শ্রমিক একটি বাড়ি সংস্কারের কাজ করছিলেন। এ সময় চারজন সন্দেহভাজন ব্যক্তি কুঠার নিয়ে তার উপর হামলা চালায়। তাকে বেঁধে তার ব্যক্তিগত জিনিসপত্র ও নির্মাণ সরঞ্জাম লুট করে নিয়ে যায়। পরে তথ্যের ভিত্তিতে পুলিশের অপরাধ তদন্ত শাখার সদস্যরা অভিযান চালিয়ে শুক্রবার রাত দুটার দিকে তামান পুলাই উতামা কাঙ্কার পুলাই এলাকা থেকে বত্রিশ থেকে বিয়াল্লিশ বছর বয়সী চারজন সন্দেহভাজনকে গ্রেপ্তার করে। পুলিশ জানায়, গ্রেপ্তারকৃতদের মধ্যে তিনজনের বিরুদ্ধে আগে থেকে মাদক ও বিভিন্ন অপরাধের রেকর্ড রয়েছে। প্রাথমিক ড্রাগ টেস্টে সবাই মেথামোমেটাফিন পজিটিভ পাওয়া গেছে। অভিযানে একটি ঘাস কাটার মেশিন, একটি গ্রাইন্ডার ও কিছু পোশাক জব্দ করা হয়েছে, যা ঘটনার সময় ব্যবহার করা হয়েছিল বলে ধারণা করা হচ্ছে। গ্রেপ্তার চারজনকে সাত দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে মালয়েশিয়ার দণ্ডবিধির তিনশো পঁচানব্বই ও তিনশো সাতানব্বই ধারায় অস্ত্রসহ দলবদ্ধভাবে ডাকাতির অভিযোগে মামলা তদন্ত চলছে।
মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালানোয় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দরের এরোট্রেন সেবায় আবারও ত্রুটি দেখা দিয়েছে। আজ ভোরে ঘটে যাওয়া এই ঘটনায় ট্রেন বিকল হয়ে পড়ায় যাত্রীদের অন্ধকার রেলপথ ধরে হাঁটতে হয়। হাতে ছিল লাগেজও। মালয়েশিয়া এয়ারপোর্টস হোল্ডিং বেরহাদ এখনও পর্যন্ত ঘটনার বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি কিংবা বর্তমান পরিস্থিতি নিয়ে কোনো আপডেট জানায়নি। kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল ও স্যাটেলাইট ভবনকে সংযুক্তকারী এই অ্যারোট্রেন সিস্টেমটি সাম্প্রতিক বছরগুলোতে ঘন ঘন কারিগরি ত্রুটি এবং সেবা ব্যাঘাতের কারণে ব্যাপক সমালোচনার মুখে পড়েছে। এর আগে দু হাজার তেইশ সালে সাতাশ ফেব্রুয়ারি একটি অ্যারোট্রেন মাঝপথে থেমে গেলে যাত্রীদের উদ্ধারে পাঠানো আরেকটি ট্রেনও বিকল হয়ে পড়ে। ফলে যাত্রীদের বাধ্য হয়ে হেঁটে স্যাটেলাইট টার্মিনালে পৌঁছাতে হয়। একই বছরের পয়লা মার্চের ঘটনায় একশো চোদ্দ জন যাত্রী প্রায় পাঁচশো মিটার হেঁটে গন্তব্যে পৌঁছান এবং অন্তত দশ জন যাত্রী ফ্লাইট মিস করেন। চারশো ছাপ্পান্ন মিলিয়ন রিঙ্গিত ব্যয়ে আধুনিকায়ন প্রকল্পের পর দু হাজার পঁচিশ সালের পয়লা জুলাই অ্যারোট্রেনটি নতুন রূপে চালু করা হয়। তবে ত্রুটির ধারা থামেনি। মালয়েশিয়া এয়ারলাইন্স হোল্ডিংস বেরহাদের তথ্য মতে, জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে অ্যারোট্রেন উনিশ বার বিকল হয়েছে, যদিও তারা দাবি করেছে সিস্টেমের কার্যকারিতা নিরানব্বই দশমিক এক নয় শতাংশ। আজকের ঘটনার পর kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দরের অভ্যন্তরীণ পরিবহন সেবা নির্ভরযোগ্যতা নিয়ে আবারও প্রশ্ন উঠেছে। জনসাধারণের মাঝে বাড়ছে ক্ষোভ, বিশেষ করে ব্যয়বহুল সংস্কারের পরও কেন সিস্টেমটি বারবার বিকল হচ্ছে তা নিয়ে উঠছে প্রশ্ন।